তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান এই দু হাজার পঁচিশ সালে পাবেন বলে অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে দীর্ঘ কয়েকদিন পর আবারও এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা সকলেই জানেন যে slst-র নতুন নিয়োগের একটি নোটিফিকেশান আমাদের এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অবশ্যই আসতে চলেছে। দু হাজার চব্বিশের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা অলরেডি এই বিষয়টা সম্পর্কে অবগত হয়েছিলাম যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে নিয়োগের প্রয়োজনীয়তা থাকার কারণে slst-র নতুন নিয়োগের নোটিফিকেশনও অবশ্যই কিন্তু স্কুল সার্ভিস কমিশন আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যেই প্রকাশ করে দেবে। বিষয়টা আমরা কিন্তু গত বছর থেকেই কিন্তু শুনে আসছি। তবে অলরেডি কিন্তু জানুয়ারি মাস অতিবাহিত হতে যায়, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু নোটিফিকেশান প্রকাশ নিয়ে কোনো কার্যক্রমে যে আদৌ কোনো গতি এসছে কিনা সেই সম্পর্কিত কিন্তু কোনো ক্লিয়ারেন্স জানা যাচ্ছে না বা কোনো ক্লিয়ারেন্স কিন্তু পাওয়া যাচ্ছে না। তো তাই বর্তমানে অনেকেই কিন্তু আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে কমেন্ট করে চলেছেন, অনবরত কমেন্ট এসছে। তবে লাস্ট কয়েকদিন ধরে কোনো রিক্রুটমেন্ট রিলেটেড কোনো আপডেট না থাকার কারণে আমরা কোনো ভিডিও কিন্তু আপলোড করতে পারিনি। তবে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম তার অন্যতম কারণ এটাই যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু এই চলতি মাসের একদম শেষ মুহূর্তে রয়েছে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একটি হিয়ারিংয়ের ডেট। তো সেই হিয়ারিংটা সম্পন্ন না হওয়া পর্যন্ত কিন্তু অবশ্যই রাজ্যের কোনো রিক্রুটমেন্টে সেরকম কোনো গতি আসবে না এবং বিশেষ করে slst-র কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান এই মুহূর্তে কিন্তু প্রকাশ করবে না এসএসসি বোর্ড। তো এটাই আপনাদেরকে বলছি যে কোনো নতুন নিয়োগ রিলেটেড নোটিফিকেশান পাওয়ার পূর্বে অবশ্যই কিন্তু রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির ওপরে একটু নজরদারি রাখার চেষ্টা করুন। তার কারণ এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি যে মামলা রয়েছে সেটা কিন্তু এই মাসের শেষে একটি হিয়ারিং ডেট পেয়েছে। তো আশা করা যাচ্ছে যে আর কয়েকটি হিয়ারিংয়ের পরেই কিন্তু এই মামলার নিষ্পত্তি হবে এবং তারপরে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে। তো এটাই আপনাদেরকে বললাম, অবশ্যই কয়েকটি দিন কিন্তু ওয়েট করে যান। বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেরকম কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট না থাকার কারণে অযথা কোনো ভিডিও কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করছিলাম না। তবে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম তার কারণ আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে চলেছেন ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই বললাম যে চলতি মাসের শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করে যান। অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত একটি মামলার হিয়ারিংয়ের ডেট রয়েছে এই মাসের শেষেই। তো হিয়ারিংটি সম্পূর্ণ হলে আশা করা যাচ্ছে যে কিছু সুসংবাদ কিন্তু আপনাদের জন্য আসতে পারে। তো এটুকুই আপনাদেরকে বললাম। অবশ্যই slst-র নতুন নিয়োগের জন্য প্রিপারেশন নিতে থাকুন মনোযোগ সহকারে এবং অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে একটু নজরদারি রাখার চেষ্টা করুন। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য নতুন নিয়োগ রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট কিন্তু প্রকাশিত হবে। তো আপাতত এই পর্যন্তই। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে slst-র নতুন নিয়োগ নিয়ে কোনো আপডেট কিন্তু দিতে পারলাম না। পরবর্তীতে জন্য কোনো অফিসিয়াল আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের slst-র নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।